কথা বলি, একজন কলা ব্যবসায়ী, কলা ব্যবসায়ী একবার চিন্তা করলো, আমি যে কলা বিক্রয় করতেছি, কলা বিক্রি করতেছি, আমি যদি একদিন যদি কলা শুকল আছে না বাকল যদি চুলা যায় বিক্রি করি, তাহলে মানুষ মনে আরো কিনবো। কি কিনবো? আরো কিনবো। সেই এই ভাবনা করে কিন্তু বাদের দিন এই কলা যত আসল কলা ছিল, বাকল ছিল, সব চুলায় বসছে। মানুষ ভিড় জমছে, মানুষ কি ভিড় জমছে, কিন্তু কেউ কলা কিনতে আসে নাই, কলা দেখতে আসছে। কলা কি দেখতে আসছে, কলা দেখতে আসে, কেউ কিনে নাই। তখন একদিন গেল, এই কলার উপরে কি মাছি আছে না, মাছি বসতে শুরু করলো। মাছি বসতে কি শুরু করলো। তখন আর কদিন পরে এই কলা থেকে দুর্গন্ধ বের হলো। এই কলা কোথায় যাবে? ডাস্টবিনে যাবে না, ময়লা যাবে না? তেমনি আমাদের সমাজে কিছু মেয়েদেরকেও এরকম আপনারা করছেন, গার্জেন যারা আছেন, মা বাবা আছেন, তেমন এইভাবে আপনার সন্তানকে এরকম ভাবে করে তুলছেন। এই কলার খোসার মতন যখন দেখবেন মেয়েকে বেপর্দা সলাই ইয়া করলেন, বেপর্দা ঘুরালেন, তখন দেখবেন শয়তান, যুবকটা তো চোখ দিবেই। আর যে মেয়েটা পর্দা করবে, পর্দা করে বোরকা পিনে আসবে রাস্তা দিয়া, সেই মেয়ের পিছনেও যুবক লাগবে না, চোখ দিয়ে তাকাবে না। কেন? তো তার কোনো অঙ্গ দেখা যাচ্ছে না, অঙ্গ কোনো কিছু শরীরের চোখলাতে দেখা যাচ্ছে না, হাতও দেখা যাচ্ছে না, ঠ্যাং দেখা যাচ্ছে না। সে মেয়েটা কালো আছে না সুন্দর আছে, যুবক বুঝবে? বুঝবে না। আর যে মেয়েকে স্কুলে ভর্তি করলেন, যে মেয়েকে বেপর্দা করলেন, সে সুন্দর না কালো, এটা যুবক বুঝে যাবে। যুবক কিন্তু এটা বুঝবে, যুবক বুঝবে।